পুকুরে ডুবে দুই কিশোরীর মৃত্যু, দত্তপুকুরের শোকের ছায়া। স্নান করতে গিয়ে পুকুরে তলিয়ে মৃত্যু হল একই পরিবারের দুই পিসতুতো বোনের। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের দত্তপুকুর ২ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত জয়পুল মেঠোপাড়া বান্ধবপল্লী এলাকায়। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, গতকাল দুপুরে জয়পুল মেঠোপাড়া এলাকার পিসির বাড়িতে গিয়েছিল ১৪ বছর বয়সী তিশা বাল্মীকি। ১৫ বছর বয়সী রূপসা ব্যানার্জির দিদির সঙ্গে দুপুরের দিকে তারা বাড়ির পাশের পুকুরে স্নান করতে যায়। দীর্ঘক্ষণ পেরিয়ে গেলেও তাদের খোঁজ না মেলায় পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন। এরপরই স্থানীয় এক ব্যক্তি পুকুরে একটি শিশুর মৃতদেহ ভাসতে দেখেন। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। অপর বোনকে খুঁজতে এলাকার যুবকরা পুকুরে নামে। অনেক খোঁজাখুঁজির পরেও না পেয়ে মাছ ধরার জাল দিয়ে তল্লাশি চালানো হয়। অবশেষে দুই বোনের মৃতদেহ উদ্ধার করা হয়। তাৎক্ষণিকভাবে দুই বোনকে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। সোমবার সন্ধে 7:30 নাগাদ দুই বোনের মৃতদেহ এলাকায় ফিরিয়ে আনা হলে দুই পরিবার সহ গোটা এলাকার মানুষ চোখের জলে তাদের শেষ বিদায় জানান। এই মর্মান্তিক ঘটনায় জয়পুর মেঠোপাড়া এলাকায় গভীর শোকের আবহ বিরাজ করছে।
হয়েছিল, দু বোন মিলে পুকুরে স্নান করতে গেছিলো, তো কেউ ছিল না। এবার আকস্মিকভাবে কী হয়েছে কেউই জানে না, দুজনকে মৃত পাওয়া গেছে পুকুরে ভাসতে। এটা হয়েছে রবিবার, মানে কালকে 2টো 2:30টার দিকে দুপুর। এটা বিড়া বল্লভপাড়া। নাম হলো রূপসা ব্যানার্জি আর ঈশা বাল্মীকি।
তিশা বাল্মীকি।
একজনের 13 বছর, একজনের 14 বছর। শুনেছি, কিন্তু আমরা মানে বলতে পারবো না যে কার কার হয়েছে এরকম। হ্যাঁ, মাসির মেয়ে দুইজন। হ্যাঁ, আমার নাম নিত্যানন্দ জয়ধর। হ্যাঁ, আমি প্রতিবেশী।
ঘটেছিল, ওরা প্রতিদিনের মতন স্নান করতে যায়। ওরা দুই বোন মিলে খুবই মিল আছে ওদের দুজনের মধ্যে। দুই বোন যেখানে যায় একসাথেই যায়। তা আগামীকাল ওরা দুই বোন একসঙ্গে স্নান করতে গিয়েছিল। স্নান করতে গিয়ে ওখানে আমরা তো কেউ ছিলাম না, জানি না কী থেকে কী হয়েছে, দুজনেই জলে ডুবে গেছে। একজন তো ভেসে উঠেছে। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে জাল মারার পরে আমরা আরেকজনের বডি পেয়েছি। পাওয়ার পরে হসপিটালে যখন নিয়ে গেছি, তারপরে তাকে দুজনকেই মৃত বলে ঘোষণা করেছে। ফার্স্ট দেখেছে একজনের মা, মানে ওদের মধ্যেই একজন, ওদেরই একজনের মা তিশা বাল্মীকি, তার মা দেখেছে যে ভেসে উঠেছে। যখন দুই বোন স্নান করছিল তখন ওই একজনকে ভেসে উঠে দেখতে গিয়ে চিল্লামিল্লি যখন করেছে, আমাদের পাড়াপাশির লোকেরা আরও সবাই গিয়ে পুকুরে নেমে খোঁজাখুঁজি করেছি, ডুব দিয়ে খুঁজেছি, তারপরে জাল ফেলেছি। জাল ফেলার পরে জালে বেঁধে আরেকজনকে পাওয়া গেছে। এটা হচ্ছে ঘটনাটা ঘটেছে বিরা বল্লভপাড়া সেন্ট্রাল ব্যাংকের সামনে। আর ওদের বাড়ি হচ্ছে জয়পুল মেটোপাড়া, দত্তপুর। এর আগে আমাদের বিড়ায় এরকম ঘটনা কোনোদিনই ঘটেনি, আদার্স কোনো জায়গায় ঘটেছে বলে আমিও শোনা নেই। একই পরিবারের দুই বোন, একই মানে মায়েরাও দুই বোন, এরাও দুই বোন, ওরা ওদিকে মা মাসি, এরা এদিকে বোন দিদি। মানে খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছে, মানে এই আমরা কল্পনাও করতে পারিনি। একটা 15 বছরের মেয়ে, একটা 14 বছরের মেয়ে, মানে আমাদের বলার আর কোনো ভাষা নেই। আমার নাম হচ্ছে ভাস্কর ব্রহ্মচারী, আমি ওর কাকা হই।
শুনলাম অ্যাকচুয়ালি আমার পাড়ারই মেয়ে, ওরা দুজনে কালকে রবিবার ছিল, ওর মাসির বাড়ি মানে নিমন্ত্রণ খেতে গেছিলো। মাসির মেয়ের সাথে পুকুরে পুকুরে স্নান করতে নেমেছিল। তখনই ওরা ওর মাসি দেখতে পায় যে ওর মেয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তারপরে 10-15 মিনিট পরে ওর মাসি খেতে ডাকে, তখনই শুনে যে মেয়েটা ডাকাডাকি করে যখন পায়নি, তখন পুকুরের দিকে এসে দেখে মেয়েটা ভেসে উঠেছে। তখনই ও চিল্লাচিল্লি করে, তখন অন্য লোকজন গিয়ে পরে খোঁজাখুঁজি করে পরের মেয়েটা পাওয়া যায়। হ্যাঁ, না না না, এরম না, ওর ওই পুকুরের পাশেই তো ওই তিশা বলে যে মেয়েটা আছে না, ওই মেয়েটার বাড়ি ওখানটায়। ওর মা দেখছে। না না, ওরা দুই বোনই, হ্যাঁ, স্নান করছিল। আমি যা শুনেছি দুই বোনই ছিল। হ্যাঁ, তাজউদ্দিন শাহ।